আজ আমি আপনাদের শোনাব এক আধ্যাত্মিক কাহিনী। এ কাহিনী শুধু একটি যোগপথ নয়, এটি সত্য অনুসন্ধানের গল্প, যা যুগ যুগ ধরে ঋষি, মুনি আর সাধকেরা বলে এসেছেন। আজ সেই বাণী আবার নতুন করে শোনাবেন স্বামী বিবেকানন্দের কণ্ঠে জ্ঞানযোগ। একটি গ্রামের কিশোর, যার নাম ধরা যাক অরুণ, ছোট থেকেই সে প্রশ্ন করত, আমি কে? এই জগৎ কেন? মৃত্যুর পর কি হয়? ঈশ্বর কোথায়? তার বন্ধুরা খেলায় মত্ত, কিন্তু অরুণ একা বসে ভাবত এই রহস্যগুলো নিয়ে। একদিন সে শুনল শহরে এক সন্ন্যাসী এসেছেন, স্বামী বিবেকানন্দ। বক্তৃতায় তিনি বলছেন, সকল যোগপথের মধ্যে জ্ঞানযোগ হল সত্যকে সরাসরি জানার পথ। এখানে প্রশ্ন করা নিষিদ্ধ নয়, বরং প্রশ্ন করাই উৎসাহিত করা হয়। অরুণ মুগ্ধ হয়ে গেল। স্বামীজি বললেন, জ্ঞানযোগ হলো সেই পথ যেখানে আমরা নিজেদের জিজ্ঞেস করি, কে আমি? আমি কি দেহ? আমি কি মন? আমি কি চিন্তা আর অনুভূতির সমষ্টি, নাকি আমি তারও উপরে কিছু? তিনি উদাহরণ দিলেন, যখন তুমি বলো আমার শরীর, তখন বোঝাই যাচ্ছে তুমি শরীর নও, শরীর তোমার। যখন বলো আমার মন, তখনও বোঝা যায় তুমি মন নও, মন তোমার। যখন বলো আমার বুদ্ধি, তখন বোঝা যায় তুমি বুদ্ধিও নও। তাহলে প্রশ্ন হলো, তুমি আসলে কে? তুমি সেই সাক্ষী চেতনা, যিনি শরীর, মন, বুদ্ধি সবকিছু প্রত্যক্ষ করছেন। অরুণ স্তব্ধ হয়ে গেল। সে ভাবল, এটা তো সত্যিই আশ্চর্য। এতদিন সে ভেবেছিল সে শরীর, কিন্তু শরীর তো বদলাচ্ছে। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, শরীর প্রতিক্ষণ বদলায়। মনও তো প্রতিক্ষণ বদলায়, কখনো আনন্দ, কখনো দুঃখ, কখনো ভয়। তাহলে আসল আমি কে? স্বামীজি বললেন, তুমি সেই আত্মা যা অপরিবর্তনীয়। জন্ম তোমার নয়, মৃত্যু তোমার নয়, তুমি চিরন্তন অবিনশ্বর আত্মা। অরুণ প্রশ্ন করল, গুরুজি, যদি আমি আত্মা হই তবে দুঃখ কেন পাই? স্বামীজি হেসে বললেন, তুমি দুঃখ পাও কারণ তুমি নিজেকে শরীর ও মনের সঙ্গে গুলিয়ে ফেলেছ।
যেমন কেউ আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে ভাবে সেটাই সে। আসল তুমি প্রতিবিম্ব নও, তুমি সেই সত্তা যিনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, অজ্ঞানের কারণে মানুষ ভাবে সে দেহ, সে মন। এই অজ্ঞানের কারণেই দুঃখ আসে, আর এই অজ্ঞানের নাশই হল জ্ঞানযোগের উদ্দেশ্য। একদিন ধ্যানে বসে অরুণ অনুভব করল, তার চিন্তাগুলো যেন ভেসে যাচ্ছে নদীর স্রোতের মতো। সে সেগুলোকে শুধু দেখছে। সেই মুহূর্তে হঠাৎ তার মনে হলো, সে চিন্তাও নয়, সে শুধু দর্শক। সে চমকে উঠল, এই তো জ্ঞানযোগের প্রথম অভিজ্ঞতা। স্বামীজি বললেন, জ্ঞানযোগ মানে শুধু দর্শন পড়া নয়, এটি হলো বাস্তবে উপলব্ধি করা যায়, আমি শুদ্ধ চিদানন্দ স্বরূপ, আমি অসীম, আমি অমর। যেমন লোনা জল শুকিয়ে গেলে লবণটি থেকে যায়, তেমনি শরীর মন মিলিয়ে গেলে টিকে থাকে কেবল আত্মা। তিনি আরও বললেন, ভক্তিযোগে আমরা ঈশ্বরকে ভালোবাসি, কর্মযোগে ঈশ্বরকে সেবা করি, রাজযোগে মন নিয়ন্ত্রণ করি, আর জ্ঞানযোগে আমরা সরাসরি উপলব্ধি করি আমি আর ঈশ্বর আলাদা নই। অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। অরুণ এবার বুঝল, জ্ঞানযোগ মানে পালিয়ে যাওয়া নয়, দায়িত্ব ছেড়ে দেওয়া নয়। জ্ঞানযোগ মানে জীবনের মাঝেই, সংসারের মাঝেই উপলব্ধি করা, আমি অপরিবর্তনীয় আত্মা। এই গল্প আমাদের শেখায়, আমরা দেহ নই, মন নই, আমরা শুদ্ধ আত্মা। জ্ঞানযোগের সাধনার মানে কে আমি প্রশ্ন করা আর উত্তর খুঁজতে খুঁজতে অজ্ঞানের পর্দা সরানো। যখন এই জ্ঞান আসে, তখন মানুষ মুক্ত হয়, আনন্দে ভরে ওঠে। ওম শান্তি শান্তি শান্তি।